হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো একটি ড্রিংকিট water purifier কীভাবে আনবক্সিং করে কীভাবে সেট আপ করতে হয়। অনেকেই বাসায় নিয়ে একটি বিরক্তিকর পরিবেশে ভুগেন, কীভাবে সেট আপ করবেন। তো আজকের ভিডিওতে আমি A to Z দেখাবো। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন কীভাবে একটি ড্রিঙ্কিটের কিট লাগানো যায় প্রপারলি। তো আমি বক্স থেকে বের করলাম, বের করার পরে পার্ট বাই পার্টগুলো আলাদা করতে হবে। জাস্ট আমি একটা পার্ট উঠাইলাম। এই পার্টটা যেটা দেখছেন ব্লু কালার, এই পার্টটা নিচের পার্ট, একদম নিচের পার্ট, একদম নিচের যে পার্টের উপর বসবে। এরপরে এই যে অপশনটা 7000 লিটার যেটা দেখছেন ট্রান্সপারেন্ট, এটা বসাতে হবে প্রপার ওয়েতে। দেখতেই পাচ্ছেন প্রপার ওয়েতে বসায় দিলে অটোমেটিক আপনার বসে যাবে। এরপর কল লাগাতে হবে। কল লাগানোর জন্য কলেরটা খুলতে হবে। খোলার পরে টাইট দিয়ে ভালোভাবে প্রপারলি টাইট করতে হবে। একটা রাবার এই পাশে, একটা রাবার ওই পাশে রেখে প্রপার ওয়েতে টাইট দিতে হবে। তো আমি টাইট দিয়ে শেষ করলাম। নেক্সট যে পার্ট দেখতে পাচ্ছেন 7000 লিটার লেখা যেটা, ওইটা হচ্ছে উপরে পজিশনে রাখতে হবে। তারপরে হচ্ছে আমি কিটটা কিভাবে লাগাই, কিটটা লাগানো দেখাবো। দেখতে পাচ্ছেন কিট দুইটা আমি খুললাম, জাস্ট খুলে আপনাকে দেখাতে। কিট দুইটা বের করতে হবে প্যাকেট থেকে খুলে। কিট দুইটা আপনার কিভাবে সেট আপ করতে হয় দেখতে পাচ্ছেন। কিটের সাথে দুইটা রাবার থাকে, একটা রাবার উপরে আর একটা রাবার নিচে দিতে হবে। দেখতে পাচ্ছেন পুরা কিটের ওই প্যাচটা, যে টাইট দেওয়ার জন্য যে প্যাচটা থাকে, ওই প্যাচটা জাস্টটা খুলতে হবে। এটা খুললে একটা রাবার আপনি নিচে রাখবেন, দেখতে পাচ্ছেন এটার নিচে একটা রাবার, একটা হচ্ছে উপরে, এই যে একটা নিচে একটা উপরে রেখে প্রপারভাবে টাইট দিতে হবে। এমনভাবে টাইট দিতে হবে যাতে পানি লিক না করে। পানি লিক করলে কিন্তু পানি পিউরিফাই হবে না। দেখতে পাচ্ছেন আমি খুব প্রপার ওয়েতে টাইট করে দিচ্ছি। এতে করে আপনার প্রপার একদম ফুলফিল পিউরিফাই পানিটা পাবেন। একটা লাগানো শেষ, আর একটাও সেম, দুইটা রাবার থাকে দেখতে পাচ্ছেন, একটা ভিতর পাশে একটা বাইরে পাশে। জাস্ট সিম্পল, আপনি টাইটটা ভালোভাবে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা প্রপার ওয়েতে টাইট করতে হবে। আমি টাইট করে দিচ্ছি। এমনভাবে টাইট করবেন যে মানে অতিরিক্ত টাইট করতে গেলে আবার প্যাচ কাটবে। সো মানে যতটুকু পর্যন্ত টাইট সিম্পলভাবে নিবে অতটুকু পর্যন্ত আপনি টাইট দিবেন। এর বেশি টাইট দিলে কিন্তু প্যাচ কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো দেখতেই পাচ্ছেন আবার যতটুকু পর্যন্ত টাইট নিচ্ছে অতটুকু পর্যন্ত আমি টাইট দিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আপনাকে কি করতে হবে, এরপরে জাস্ট এই পার্টটা, জাস্ট লেখা পার্টটা সামনের দিকে রেখে এই পার্টটা এর উপরে বসায় দিতে হবে। দেখতেই পাচ্ছেন বসায় দিলাম।
তো এরপরে যে ছাঁকনিটা দেখতে পাচ্ছেন, এই ছাঁকনিটা বসানোর জন্য যে উপরের পার্টটা আছে, জাস্ট এই পার্টটার উপরে সুন্দরভাবে খাঁজ কাটা আছে, খাঁজের মাঝে বসায় একটু ঘুরায় দিলে ছাঁকনিটা প্রপার ওয়েতে লাগবে। এরপরে এই ছাঁকনির এই পার্টটা উপরে বসায় দিতে হবে, দেখতে পাচ্ছেন। আর এই যে জিনিসটা দেখছেন, এই জিনিসটা নিয়ে অনেকেই ভোগান্তিতে থাকে, এটা কোথায় বসাবেন। এটা হচ্ছে যে একদম নিচের পার্টটাতে যে পজিশনে পানিটা পড়ে উপর থেকে, ওই পজিশনে বসায় রাখবেন। জাস্ট একটু দেখাই, নিচের যে পজিশনে উপর থেকে পানি পড়বে জাস্ট ওই পজিশনে এটা বসায় রাখবেন। এটা দিলেও হয় না দিলেও হয়, সমস্যা নাই। এটা জাস্ট পানি পড়লে এটার উপর পড়বে, এইটুকুর জন্য এটা দেওয়া। জাস্ট ওকে ডান। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, পুরো সেট আপ করলাম একটি ড্রিংকিট এবং কিট। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।